আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে চান তারা এই শর্তগুলো অবশ্যই মেনে চলবেন। এখান থেকে যদি একটি শর্ত ভুল করেন বা একটি ভুল করেন তাহলে আপনি আপনার পেজ অথবা প্রোফাইল থেকে কোনো প্রকার অর্থ উপার্জন করতে পারবেন না, আপনার পেজ অথবা প্রোফাইল মনিটাইজেশন করাতে পারবেন না। তাহলে বন্ধুরা, প্রথমে জেনে নেই কি কি আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে এবং পরে বলবো এগুলো যদি আপনি ভঙ্গ করেন তাহলে কি সমস্যা হতে পারে এবং এগুলো কিভাবে সমাধান করবেন। তাহলে বন্ধুরা, প্রথমে জেনে নেই ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কি কি ইস্যু চেক করতে হবে অথবা কি কি ইস্যু থাকলে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। এক কথায় কনটেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কি কি। হ্যাঁ বন্ধুরা, প্রথমে বলবো কনটেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর ভিতরে এক নম্বরে যেটা আছে সেটা হলো রিইউজ content. আপনাকে অবশ্যই রিইউজ content কি সেটা জানতে হবে এবং সঠিকভাবে মেনে চলতে হবে। রিইউজ content বলতে বোঝায় যে ভিডিও অন্য একবার আপলোড করা হয়েছে সেই ভিডিও সঠিক নিয়ম না মেনে যদি আপনি আপনার পেজ বা প্রোফাইলে আবার আপলোড করেন তাহলে সেখান থেকে রিইউজ content পলিসি চলে আসবে। সহজ ভাষায় বোঝাই, যদি অন্যজনের কোনো ভিডিও আপনি ডাউনলোড করে সেইভাবে আবার আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করেন তাহলে কিন্তু রিইউজ content চলে আসবে। আপনি অন্যের ভিডিও আপলোড করতে পারবেন, তার কিছু নিয়ম আছে, কিছু গাইডলাইন আছে, এই গাইডলাইন মেনে অবশ্যই আপনি আপলোড করতে পারবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে এই গাইডলাইন এবং অন্যের ভিডিও কিভাবে আপলোড করবেন সেই বিষয়ে একটা ভিডিও দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তাই আপনাদের বলবো, আপনারা যা কিছু পারেন নিজের তৈরি হাই কোয়ালিটি content আপলোড করার চেষ্টা করবেন, তাহলে অতি দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত সেটা হলো, আমরা ফেসবুকে রিলস ভিডিও অথবা লং ভিডিওতে অনেক সময় মিউজিক ব্যবহার করে থাকি, সেই মিউজিকটা অবশ্যই অন্যজনের হয়, কিন্তু আমাদের জানতে হবে সেটা কপিরাইট ফ্রি মিউজিক কিনা। যদি কপিরাইট ফ্রি মিউজিক হয় তাহলে কোনো সমস্যা নেই, আর যদি সেই মিউজিকটা কপিরাইট ফ্রি না হয় তাহলে কিন্তু অবশ্যই 2 দিন আগে অথবা পরে আপনার চ্যানেলে, আপনার পেজ অথবা প্রোফাইলে কিন্তু অবশ্যই কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তাই আপনি যদি কোনো মিউজিক ব্যবহার করেন সেটা অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিক হতে হবে। আপনারা চাইলে ফেসবুকের মিউজিক লাইব্রেরি থেকেও কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে পারেন।
তাই আপনাদের বলবো সবসময় সতর্কতার সহিত মিউজিক ব্যবহার করবেন। 3 নাম্বার হলো আপনাকে অবশ্যই অরিজিনাল content তৈরি করতে হবে এবং হাই কোয়ালিটি content তৈরি করতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন করাতে পারবেন। 4 নাম্বার হলো আপনার অবশ্যই 18+ বয়স হতে হবে। আপনার বয়স অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। আপনি যদি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যে বয়সটা দিচ্ছেন সেখান থেকে 18 বছরের উপরে হতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন করাতে পারবেন। তারপরে 5 নাম্বার হলো আপনাকে অবশ্যই ভার্টিক্যালি পজিশনে ফেসবুকের জন্য ভার্টিক্যালি পজিশনে রেশিও ভিডিও করতে হবে 1:1 রেশিওতে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। অন্য কোনোভাবে ভিডিও করলে কিন্তু সেটা হবে না। এবং 6 নাম্বার যেটা হলো সেটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ এবং সেটা আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে, সেটা হলো আপনার ল্যাঙ্গুয়েজ। আপনি ফেসবুকে এমন কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যাবে না যেটা অন্যজনের ক্ষতির কারণ হয় অথবা হুমকি স্বরূপ হয় অথবা কোনো খারাপ কিছু বোঝায়, এ ধরনের কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন না। 6 নম্বরে আপনাকে অবশ্যই এঙ্গেজমেন্টের দিকে নজর দিতে হবে। আপনার প্রোফাইল বা পেজে যত বেশি এঙ্গেজমেন্ট থাকবে তত বেশি আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনাদের বলবো বেশি বেশি এঙ্গেজমেন্ট করার চেষ্টা করবেন। আর এগুলো আপনারা যদি না করতে পারেন, এখান থেকে একটি শর্ত যদি আপনারা ভুল করেন বা অমান্য করেন, তাহলে কিন্তু কখনো আপনার পেজ বা প্রোফাইল মনিটাইজ করাতে পারবেন না। এগুলো অবশ্যই মানতে হবে। এরপরে যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের স্ট্রাইক এসে থাকে, সেটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হোক, কপিরাইট স্ট্রাইক হোক বা পার্টনারশিপ মনিটাইজেশন পলিসি ইস্যু হোক, যে কোনো ধরনের ইস্যু যদি এসে থাকে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমি ভিডিও দিয়ে রাখবো কিভাবে সেটা রিমুভ করবেন, কিভাবে সমাধান করবেন। এই ভিডিও দেখে আপনারা সেটা সমাধান করতে পারবেন। তবে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।